পুলিশের সাথে অন্যান্য সংস্থাগুলো এটাতে মানে যোগ দিয়েছে। অন্যান্য বার থেকে এবার নিরাপত্তা ব্যবস্থাটা অনেক ভালো। খেলা চলার সময় যেটা হয় আসলে মাঠে অনেক বেশি আমাদের ম্যান পাওয়ার এবং গুরুত্ব দিতে হয়। একটা জিনিস হলো ধরেন বিপিএল আমাদের আসলে এখন একটা রেগুলার ইভেন্ট, আমাদের কিছু ছকবাঁধা জিনিস আছে, আমরা যেটা নিরাপত্তা বলেন বা অন্যান্য বিষয় বলেন এটা আমরা মেনটেন করে যাই। এবার একটা যে ভালো জিনিস হচ্ছে যে নিরাপত্তা সংস্থাগুলো আছে, পুলিশের সাথে অন্যান্য সংস্থাগুলো এটাতে মানে যোগ দিয়েছে। যেমন বিজিবি আগে আমাদের ছিল না কখনোই, বিজিবিও এবার আমাদের হেল্প করার জন্য আসছে। গোয়েন্দা সংস্থাগুলো তৎপর আছে। আমরা আমার মনে হচ্ছে যে অন্যান্য বার থেকে এবার নিরাপত্তা ব্যবস্থাটা অনেক ভালো।
আচ্ছা, একটা বিষয়, গত বছর যেরকম আমরা দেখেছি বা গত সিরিজে যেমন দেখেছি, আমাদের যে যেখানে মিডিয়ার যে সেন্টারটি থাকে সেখানে কিন্তু বেশ কিছু অপ্রতুলতা রয়েছিল এবং আপনি বিশেষ করে জানবেন যে যে গ্লাসগুলোতে হ্যাঁ পর্যাপ্ত যে পরিষ্কার করার ব্যবস্থা সেটি কিন্তু ছিল না। সেটি নিয়ে অনেক নেতিবাচক আমরা দেখেছি, নেটিজেনরা কথা বলেছে। এ বিষয়ে কি বলবেন আসলে এবার?
এটা জিনিসটা আসলে আপনার এই স্টেডিয়ামের যে ভবনগুলো, এগুলো তো আসলে যেভাবে বানানো হয়েছে, মানে গতবার যখন প্রচণ্ড গরম ছিল, আসলে এই গরমের মধ্যে ভিতরে যখন এসি চলেছে, আপনি গাড়িতে বসলে যেরকম হয় গ্লাসটা ঘোলা হয়ে গেছে। এটা একটা ন্যাচারাল প্রসেস আসে আবহাওয়াজনিত কারণে। তো পরিষ্কার করার জন্য মানে আমার এটা একটু খুব দুরূহ আসলে, মানে এই গ্লাসটা আপনারা দেখবেন অনেক খাড়া, এখানে পরিষ্কার করাটা একটু কঠিন। এ ব্যাপারে ভেন্যু ম্যানেজার ওনারা এটাতে পদক্ষেপ নিয়েছেন, গতবার পানি ছিটিয়ে, এবারও তার থেকে ভালো করার ওনারা চেষ্টা করবেন। বাট কিছু জিনিস আছে এটা আসলে বিয়ন্ড কন্ট্রোল, মানে ওয়েদারের কারণে যদি এরকম ঝাপসা হয়ে যায়, ঘোলা হয়ে যায়, এটা আসলে কন্ট্রোল করাটা খুব কঠিন।
আচ্ছা, একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে গ্রিন গ্যালারিটা তো এটা আসলে আগের মতো গ্রিন নেই এখন, তারপরে এটার পরিচর্যা কিভাবে করছেন, এখানে আসলে বসার অ্যারেঞ্জমেন্টটা বা সার্বিক নিরাপত্তা? কালকে দেখলাম কিছু ময়লা আবর্জনা ফেলা, প্লাস্টিক প্লাস্টিক।
ময়লাগুলো পরিষ্কারের যারা ছিল ওরা অলরেডি আজকে থেকে কাজ শুরু করেছে, এটা পরিষ্কার হয়ে যাবে। আর আপনি ঘাসগুলো যে ব্রাউন হয়ে গিয়েছে, এটা হলো আসলে আপনার ন্যাচারাল প্রসেস, মানে এখন this is winter. এই মাঠগুলো আপনারা আমাদের সামনে যে মাঠ দেখতেছি, মাঠ সবুজ দেখতেছি, কারণ এটাতে আমরা প্রচুর পানি ঢালছি, অনেক পরিচর্যা করছি। আর আপনি পুরা বাংলাদেশে যেখানে যাবেন গ্রিনটা কিন্তু একটু ব্রাউনিশ হবে, এটা হলো ওয়েদারের বলেন একটা ন্যাচারাল প্রসেস এই সময়ের। গ্রিন গ্যালারিতে পানি কালকেও তারা পানি ছিটিয়েছে, আমরা চেষ্টা করি যতটুকু পারা যায় ভালো করার, কিন্তু খেলা চলার সময় যেটা হয় আসলে মাঠে অনেক বেশি আমাদের ম্যান পাওয়ার এবং গুরুত্ব দিতে হয়, এই কারণে এমনটা হয়ে যায়। এটা আসলে আমাদের হাতে ঠিক নাই, আমরা চেষ্টা করি যতটুকু ভালো করা যায়।
Thank you ভাই, thank you ভাই।